আজ বিকেলে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা নেতাজি পার্কে ভারতীয় জনতা পার্টির জনসভায় বিজেপির কেন্দ্রীয় হজ কমিটির সহ সভানেত্রী মাহফুজা খাতুনের ঝাঁঝালো বক্তব্য শুনুন।
মঞ্চে বক্তব্য রাখার জন্য ডেকে নিচ্ছি মাহফুজা খাতুন মহাশয়াকে, কেন্দ্রীয় হজ কমিটির অন্যতম সহসভানেত্রী সম্মানীয় মাহফুজা খাতুন মহাশয়াকে বক্তব্য রাখার জন্য ডেকে নিচ্ছি।
ঐতিহাসিক সমাবেশের মূল বক্তা আমাদের সবার একান্ত প্রিয়, একান্ত আপন নন্দীগ্রামের বিধায়ক, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় মঞ্চে আছেন। আমাদের এই মঞ্চে রয়েছেন আমাদের জেলার সভাপতি শাখারবদা, বঙ্কিমদা আছে, রমাপদদা আছেন, ভরত ঝাওয়ার মহাশয় আছেন, অর্জুনদা আছেন, আর সম্মানিত মঞ্চ, আপনারা যারা কাছাকাছি বসে আছেন, যারা দূরে বসে আছেন, যারা কাছাকাছি দাঁড়িয়ে আছেন, যারা দূরে দাঁড়িয়ে আছেন, electronic media, print media, social media, আমার মা বোনেরা, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের কান পর্যন্ত যাচ্ছে, উপস্থিত সবাইকে আমার বড়দের সশ্রদ্ধ নমস্কার, যথাযোগ্য নমস্কার, যথাযোগ্য সালাম, ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা। মাননীয় শুভেন্দু বাবু বলবেন, এখান থেকে বলে উনি আবার যাবেন আমাদের উত্তর নদিয়া জেলায় যাবেন, অর্জুন দা এখানে আছেন, তার জন্য আমার বক্তব্যকে মোটেই দীর্ঘায়িত করবো না, একটা কথা বলে বক্তৃতা শেষ করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে ছিলেন নন্দীগ্রামে 1956 ভোটে মাননীয় শুভেন্দু বাবুর কাছে হেরে তিনি কালীঘাটের বাড়িতে চলে গেছেন, কালীঘাটের বাড়িতে চলে গেছেন। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় বিরোধী দলনেতার ভয়ে বিধানসভায় যান না, বিধানসভায় যান না ভয়ে। বক্তৃতা ভয়ে বলে আমি আমার বক্তব্য শেষ করব। বিষয়টা হচ্ছে যে এই পৌরসভার নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে, ভোট দুর্নীতি যেটা করেছে, ভোটের যে চুরি ডাকাতি ছিনতাই করেছে, এই ভোটগুলো বলে এটা দিদির পুলিশে ভোট হয়েছিল, পৌরসভার ভোট আর পঞ্চায়েতের ভোট, ত্রিস্তরীয় পঞ্চায়েতের ভোট। আর এই লোকসভার ভোটটা হবে দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, সেজন্য এই বহরমপুর লোকসভা আমরা জিতব। কংগ্রেসের দুটো প্রদীপ আছে এখানে, বহরমপুর আর দক্ষিণ মালদা, এবার দুটোই হারবে। ইস বার 400 পার। মোদিজি তৃতীয়বারের জন্য শপথ নেবেন এবং ভাইপো আজ হোক কাল হোক পরশু হোক তিহার জেলে যাবে, ভাইপো যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পিসিমণি, কোমর বেঁধেছে, পিসি আর ভাইপো জেলে যাবে, তৃণমূলের সবগুলোই জেলে যাবে। এই কথা বলে আপনাদের সবাইকে নতমস্তকে আমার অভিনন্দন এবং আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, মাননীয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ধন্যবাদ মাহফুজা দিদিভাইকে তার মূল্যবান বক্তব্য আমাদের সকলের সামনে তুলে ধরার জন্য।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.